বন্ধুরা, লোকাল টেকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি একদম ভাইরাল টপিক, Xiaomi এর নতুন flagship phone Xiaomi seventeen Pro Max। প্রথমে এই ফোনটি দেখে অনেকেই ভাববে এটা তো iPhone seventeen Pro Max-এর কপি, কিন্তু আসলেই কি তাই? আজকে আমি এই ফোনের খুঁটিনাটি দেখে আপনাদের বলবো এই ফোনটা কি শুধু iPhone seventeen Pro Max-এর কপি, নাকি এর ভেতরে লুকানো আছে দারুণ সব ইউনিক ফিচার। প্রথমেই শুরু করব ফোনটার ডিজাইন দিয়ে। ফোনটার নাম শোনার সাথে সাথে আপনার মনে হবে এটা তো পুরোপুরি আইফোনের মতো। ক্যামেরার ডিজাইন একেবারে হুবহু iPhone seventeen Pro Max-এর মতো, এমনকি ইউআই বা ইন্টারফেস অ্যাপলের মতোও করা হয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো Xiaomi এটাকে কেবল কপি করেনি, বরং এর ভেতরে এমন সব ফিচার দিয়েছে যা আইফোনকেও পেছনে ফেলতে পারে। প্রথমে আসি আনবক্সিংয়ের পালায়। Xiaomi seventeen Pro Max-এর box iPhone seventeen Pro Max-এর থেকে অনেকটাই আলাদা। ভেতরে দেওয়া আছে একশো ওয়াটের ফাস্ট চার্জার এবং ইউএসবি সি কেবল। এমনকি ফোনের ব্যাক কভারও বক্সের ভেতরেই দেওয়া আছে। অন্যদিকে অ্যাপল এখনও চার্জার বাদ দিয়ে ইকো ফ্রেন্ডলি বলে আসছে, তাই Xiaomi ইউজাররা এখানে পাচ্ছে একদম ফুল প্যাকেজ। এবার আসি আসল চমকের জায়গায়, সেটা হলো ব্যাটারি। Xiaomi seventeen Pro-তে আছে ছয় হাজার তিনশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং Xiaomi seventeen Pro Max আছে সাত হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটা iPhone seventeen Pro Max এবং Samsung S twenty five Ultra থেকে অনেকটাই বেশি, যেটা বিশ থেকে পঁচিশ পার্সেন্ট। অথচ ফোনের ওজন একদমই হালকা এবং মোটা নয়, কারণ এরা ব্যবহার করেছে সিলিকন কার্বন ব্যাটারি, যা আগের ব্যাটারির থেকে অনেক বেশি ঘনত্বে চার্জ স্টোর করতে পারে। অনেকেই ভাববে এত বড় ব্যাটারি মানে পারফরমেন্সে কম্প্রোমাইজ করা হয়েছে, কিন্তু আপনি শুনলে অবাক হবেন, Xiaomi এবার ব্যবহার করেছে Snapdragon eight Elite Gen five processor এবং এতে আছে sixteen G B superfast RAM, নতুন জেনারেশনের স্টোরেজ, যার কারণে গেমিং, মাল্টিটাস্কিং এবং হেভি অ্যাপ সব কিছুতেই ফোনটা মারাত্মক পারফরমেন্স করবে। এই ফোনের আসল আকর্ষণ হচ্ছে ফোনটির ব্যাক ডিসপ্লে। এই ফোনের ক্যামেরা বাম্পে ব্যবহার করা হয়েছে ওলেড ডিসপ্লে। আমরা এর আগে অনেক স্মার্টফোনেই সেকেন্ডারি ডিসপ্লে দেখেছি, কিন্তু এই ফোনটার মতো কখনো দেখিনি, কারণ এই ফোনটির ব্যাক ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে ফ্রন্ট স্ক্রিনের মতনই হায়ার রিফ্রেশ রেট এবং three thousand nits peak brightness, যেটা মাল্টিটাচ সাপোর্ট করে। এমনকি আলাদা স্ক্রিন প্রোটেক্টর পর্যন্ত এই ফোনের ব্যাক ডিসপ্লেতে দেওয়া হয়েছে এবং কাস্টমাইজেবল ওয়ালপেপার, অ্যানিমেটেড ঘড়ি, এআই জেনারেশন ব্যাকগ্রাউন্ড সব কিছুই আছে এই ফোনের ব্যাক ডিসপ্লেতে। মিউজিক কন্ট্রোল করার ক্ষেত্রে ফোনটি না ধরে play pause, note memo pin করা, কিউআর কোড দেখানো, নোটিফিকেশন প্রিভিউ সব কিছু পেয়ে যাবেন এই সেকেন্ডারি ডিসপ্লেতে। Xiaomi seventeen Pro এবং Pro Max-এ ব্যবহার করা হয়েছে ট্রিপল ক্যামেরার সেটআপ, আর ব্যাক স্ক্রিনের সাহায্যে আপনি ব্যাক ক্যামেরা দিয়েও সেলফি তুলতে পারবেন। এর মানে আপনি ব্যাক ক্যামেরা দিয়ে সেলফিতে এইট কে ভিডিও রেকর্ডিংও করতে পারবেন। ফোনটির ব্যাক সাইডে ওয়াইড, আলট্রা ওয়াইড এবং টেলিফটো জুম ক্যামেরা পেয়ে যাবেন।
পোর্ট্রেট মোড আগের যে কোনো ফ্রন্ট ক্যামেরা থেকে অনেক ভালো কাজ করে। শুধু তাই নয়, Xiaomi আলাদা একটা কন্ট্রোলার কেসও বানিয়েছে। এটা ব্যাক স্ক্রিনে কানেক্ট করে গেমও খেলতে পারবেন। যদিও এটা বেশি গিমিক মনে হবে, কিন্তু প্রমাণ করে যে Xiaomi নতুন এক্সপেরিমেন্ট করতে একদমই ভয় পায় না। তাহলে প্রশ্ন হচ্ছে, Xiaomi seventeen Pro এবং Pro Max কি আসলেও আইফোনের কপি? ডিজাইন আর নামকরণ মাথায় রাখলে আমি বলবো অবশ্যই হ্যাঁ, কিন্তু ফিচারের দিক থেকে একেবারেই না। কারণ ব্যাটারি, ব্যাক স্ক্রিন আর ক্যামেরা সব কিছু মিলে এটি একটি আলাদা ফোন। আমার মতে এটি শুধু কপি নয়, কপি প্লাস আপগ্রেড। কারণ Xiaomi আসলে দারুণ ইনোভেশন দেখিয়েছে এই ফোনটিতে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও Xiaomi seventeen Pro এবং Pro Max নিয়ে। ফোনটি যদি আপনাদের কাছে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। খোদা হাফেজ।